পাদুদা সর্বনাশ হয়ে গেছে, তোদের নিয়ে কোনো শান্তি নাই। শান্তিভাবে যে একটু পড়াশোনা করবো তার উপায় নাই, এর জন্য বলেছিলাম বাড়ি চলে যা। আরে পাদুদা আমরা কি করে জানবো যে কটকটি দাদারে ধরে নিয়ে যাবে? কেন তোদের সাথে খাতি নিয়ে যেতে পারিসনি? উনি যেতে চাইনি, বলছে কি প্রফেসর যদি ওখানে থাকে তাহলে দেখে চিনতে পারবে, এর জন্য যাইনি। সিসি ক্যামেরা চেক করেছিস? সিসি ক্যামেরা সব বন্ধ, কারেন্ট চলে গেছিল না সুইচ বন্ধ, কে জানে কিচ্ছু ওঠেনি। বলছি আমার যা মনে হচ্ছে ওই তোমার শ্বশুরবাড়ির লোকই তোমার উঠোতে এসে হয়তো কটকটি দাদারে উঠে নিয়ে গেছে, আমারও তাই মন বলছে, কিন্তু কোথায় নিয়ে গেছে সেটা তো জানি না। অনেক চিন্তা করিস না, ওই মোচাকল তো আছে আমার কাছে, ওটা সফটওয়্যারটা মেরে নি, পাঁচ মিনিট সময় লাগবে, তারপরে আধার কার্ডের নাম্বার দিয়ে টিভি দিলে দেখা যাবে কোথায় আছে। তাই তো আমরা তো ভুলেই গেছিলাম, আমরা তো ভাবছিলাম অনেক ঝামেলা, এত খোঁজাতে ইজি, তাহলে আর কোনো টেনশন নেই। বলছি ঝপাত করে তুমি ঠিক করে নিয়ে আসো, আমরা এখানে বসে আছি। চুপচাপ থাক, আমি যাচ্ছি আর আসছি। আচ্ছা বলছি ভাই এই স্প্রেটা একটু মেরে দেখবো কিরকম সেন্ট আছে। আরে পাগল নাকি তুমি? হ্যাঁ ওটা মারলি পরে ঝাড়াত করে অজ্ঞান হয়ে যাবা। এই কতক্ষণ পরে জ্ঞান ফিরবে আবার? প্রায় দুই তিন ঘন্টা। তাহলে এক কাজ করলি হয়, যেদিন রাত্রি আমার ঘুম আসে না সেদিন এই যে পাস করে মারবো, আর দুই তিন ঘন্টা ঘুমাই যাবো, তারপরে আবার উঠে যাবো। ভারী কায়দা তো। আর যদি জ্ঞান না ফেরে সে আবার হবে নাকি? না তাই কি, জ্ঞান না ফিরলে একদম চিতে। ওই সর্বনাশ, এতে তো মোচা কল আছে, তাই না? তাই কি বলছি ওই কটকটি দাদারা নিয়ে গেছে, ওই দাদার জ্ঞান ফিরবে তো? আরে বেশিরভাগ মানুষের জ্ঞান ফেরে, যাদের হাড় দুর্বল শরীর কমজোর তাদের জ্ঞান ফেরে না। যেরকম তোর দেখ হারকুলাস বডি সবকিছু বেড়েই গেছে। মানে মানে আমার রিস্ক আছে। রিস্ক না তাই কি, ওইসব হাতেতে ফেলাও। বলছি এই মালটা রেখে দিলি পারে কারোর সাথে আমাদের ঝগড়া হলি পারে, তার সাথে প্রতিশোধ নিয়ে যেত না। আরে বাবা না, ওইসব হাবিজাবি কাজ আমাদের করার দরকার নেই। পাদু কালকে কি বলিছে ভুলে গেছো? তাই তো ভুলেই তো গেছিলাম। চুপচাপ থাকো, কথা বলো না। পাদুদা আসি আবার দেখলি পারে আবার বকাঝকা করবে না, তাই তো? তা না তাই কি। বলছি ভাই যদি পাদুদার শ্বশুর বাড়ির লোক ওই কটকটি দাদারা ধরে নিয়ে যায় তাহলে কিন্তু আমি কিন্তু বিরাট কেলাবো বলে দিচ্ছি। তুমি কি কেলাবা কি না কেলাবা সে আমি জানি না, আমি তো নাকের বিট সমান করে দেবো। কত বড় শয়তান! হ্যাঁ আমরা যদি এখানে না থাকতাম, পাদুদা যদি এখানে বসে বসে বই পড়তো, ঝপাত করে নাকে স্প্রে মারে যদি নিয়ে যেত, তারপরে পাদুদার সাথে যদি বিয়ে করাই দিত, তাহলে তো পাদুদার জীবন পুরো একদম আলকাতরা ন্যাপথলিন হয়ে যেত। তা তো ঠিক কথা, তার জন্য পাদুদার মনে আগের থেকে ছাড়া দিয়েছে। আমাদেরকে বলিস আরো দুই তিন দিন থেকে যাওয়ার কথা, তাই তো? হ্যাঁ যা করে ভগবান ভালোর জন্যই করে। শালা পেট ভরে খাতেও পারলাম না আজকে। কেন খাইছিস তো অনেকগুলোই। ও ঘোড়াই টেনশনে অর্ধেকটা হজম হয়ে গেছে, আমারও না আবার খিদে খিদে লাগিছে। বলছি লালদা এই রাত্রিবেলা ঝোলা গুড়ার মুড়ি খালি কেমন হয়? মনের কথা বলেছিস রে, মনের কথা বল গো। হ্যাঁ এখন আসে না যে।
আরে গিন্নি আমার টেনশন দিও না, আমার ফোন করিছে বলিছে কাজ হয়ে গেছে আসতেছি। হ্যাঁ এখন না আসলে আমি কি করব?
বলছি এত বড় একটা রিস্ক নিয়েছো, হ্যাঁ এতে কিছু আবার অসুবিধা হবে না তো?
আরে জীবনে রিস্ক না নিলে কিচ্ছু হয় না।
মেয়েটা দেখো টেনশনে মুখ পুরো কালো হয়ে গেছে।
হ্যাঁ আমার তো আনন্দ মুখ পুরো লাল হয়ে গেছে, দেখতেছো না?
আরে সবসময় উল্টো কথা বলো কেন তুমি?
আরে ঘোড়ার ডিম তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি এখন হাই টেনশনে আছি, এখন কথা বলিও না, চুপচাপ থাকো।
তোমার একা টেনশন বুঝি, আমাদের টেনশন নেই? হ্যাঁ একদম অল্প করে ভাত খাইছি টেনশনের গুতোই।
বলছি গিন্নি তোমার পাও ধরি, তুমি একটু চুপ থাকো।
আচ্ছা বাবা তোমার যা করার করো, ওই ছেলের সাথে যেন আমার মেয়ের বিয়ে হয় সেটুকু যেন আমি জানি।
কেন সেদিন তো বলছিলে ওই টাকুমাতা ছেলে পছন্দ না, আজকে ওই কথা বলছো কেন?
অনেক ভাবনা চিন্তা করে দেখলাম ওরকম যদি একটা জামাই পাই তাহলে বিদেশ ভ্রমণেরও একটা ব্যবস্থা থাকবে।
বিদেশ ভ্রমণের ব্যবস্থা মানে?
জামাই যদি আমাদের মেয়েরে বিয়ে করে, আর ও তো চাকরি বাকরি পাবে, বিদেশ তো যাবেই, তখন আমাদেরও ফিরিতি ফিরিতি ঘোরা হবে।
বাবা, তোমার তো দেখি ঘোরার দি ভারী শখ।
শখ হবে না, তুমি তো বিয়ে পরে কোথাও নাওনি। হ্যাঁ, বললাম একবার দার্জিলিং নিয়ে যেতি, তাও নিলে না। বললাম একবার দীঘায় নিয়ে যেতি, তাও নিলে না। হ্যাঁ, কোথাও নিয়ে যাও না। আর জামাই যদি চাকরি করে বিদেশে থাকে তাহলে আমরা বিদেশ ঘুরবো না?
আগে তো পাসপোর্ট বানাই নে, তারপর বিদেশ ঘুরবি।
কি তুমি আমার সাথে তুই তো করে করে কথা বলছো?
না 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 বলছি আগে একটা পাসপোর্ট বানাই নাও, তারপর বিদেশ ঘুরবা।
পয়সা বানাতে সময় লাগে নাকি? পয়সা হলে সব হয়।
এখন কথা চলছে কোন কথা, তুমি বিদেশ ঘোরার কথা বের করে দিয়েছো, আবার নাকি তোমার বলে বিরাট টেনশন, আমি তো বুঝি না।
টেনশন না, ওই জামাইয়ের সাথে যদি বিয়ে না হয় তাহলে কি বিদেশ ঘোরা হবে? তোমার পিছনে ঘুরতে ঘুরতে ওই তেঁতুলতলা পর্যন্ত যাওয়া ছাড়া আর কোথাও যাওয়া হয় না।
গিন্নি তোমার পায়ে ধরি, তুমি একটু চুপ থাকো, আমার এখন বিশাল টেনশন।
থাকো তুমি তোমার টেনশন নিয়ে।
আমার জ্বালা আমি বাঁচি না, আর এরা বিদেশ ভ্রমণ দেখছে।
মা টুম্পা টেনশন করিস না মা, আসবে, হ্যাঁ আসবে পাদু আসবে। বলছি মা, ও যদি এখন আসে তাহলে কি আমাদের এখনই বিয়ে হবে?
হ্যাঁ এখনই হবে, ব্রাহ্মণটা বলে রাখিছি, একটু পরেই আসবে।
বলছি অজ্ঞান অবস্থায় পাদুর সাথে বিয়ে হলে পারে সে বিয়ে কি পাদু মানবে?
উকিলও বলে রাখিছি, ওর হাতের আঙুলের ছাপ্পা নিয়ে রেজিস্ট্রি করায় রাখবে, ও নিয়ে কোনো চাপ নিস না তুই, সব ঠিকঠাক হবে।
বলছি মা, এইভাবে জোর করে বিয়ে করালে পাদুকে আমার সাথে সংসার করতে চাইবে? আরে অত কথা বলিস কেন, পাদু তো তোর ভালোবাসে, বাসে না? আগে তো বাসতো, এখন বাসে কিনা জানি না। আরে ওই মন মালিন্য এমনি তো হয়, ভালোবাসতো তো, দু চার দিন পরে রাগারাগি কমে যাবে দেখবি, তারপরে সব ভালোভাবে সংসার চলবে। কে জানে, অনেক ভয় লাগছে, যদি আমাদের এইভাবে বিয়েটা পাদু না মানে তাহলে তো আমি সমাজের বুকে কলঙ্কিনী হয়ে যাব।
দেখ মা, এমনিতে আমার বিশাল টেনশন, আর তুই এসব উল্টোপাল্টা কথা বললি আমার ব্লাড প্রেশার হাই হয়ে কারণ আমার মানে রগ মগ ছিঁড়ে যায়।
তোমার ছাড়বে রাগ? বাবারে বাবা, শুনি একটু ভয় পালাম।
কেন ব্লাড প্রেশার বাড়িয়ে গেলে মানুষের রগ ছিঁড়ে যায় না?
তা বলে তোমার?
না না, আমি তো মানুষ না, আমি তো মানে হচ্ছে লোহা দিয়ে তৈরি, তাই তো।
মা বাবা তোমরা ঝগড়া করো না, যে কাজ করতে আইছো সেই কাজ করো না তো, খালি খালি ঝগড়া করে তোমাদের সময় নষ্ট করছো, আমার মাথাটাও নষ্ট হচ্ছে।
দেখো ভালোটা তোমার মেয়েও বোঝে, তুমি বোঝো না কেন আমি বুঝি না।
হ্যাঁ আমি তো কিচ্ছু বুঝি না, তুমি সব বোঝো না, তুমি সব বুঝে মৌলবাদী হয়ে গেছো।
আরে কিন্তু তোমার পায়ে ধরে একটু চুপ থাকো।
আমি কথা বললি দোষ। ওই যে বাবা, ওই যে আসে কে জানো,
এই তো আমার সোনার টুকরো অ্যাসিস্ট্যান্ট চলে আইছে, আয় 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 তাড়াতাড়ি আয়,
বস্তার ভিতরে ভরে নিয়ে আইছে। ও বাবা, বস্তার ভিতরে ভরে নিয়ে আইছে।
তাড়াতাড়ি আয়। বাপ রে বাপ, হ্যাঁ একদম জুত মতন কাজ করেছো। গুরু নিয়ে আইছে গুরু।
আরে বাবা তাড়াতাড়ি নামাও, ওরকম কতক্ষণ থাকবে? হ্যাঁ
তাড়াতাড়ি খোল রে, তাড়াতাড়ি খোল। না গুরু তুমি খোলো। আরে তুই খোল রে। আরে বাবা সরি গিট দিয়ে আছে, টান দাও, জামাইয়ের বুক তুমি প্রথম দেখো। বলছিস? হ্যাঁ গুরু, তিনবার ভগবানের নাম নিয়ে দড়িরে টান দাও, দেখো জামাই তোমার সামনে হাজির। তুই যা বলিস। এই দিলাম দড়ি ধরে টান।
ও মা, কারে নিয়ে আইছে?
এই হারামজাদা, কি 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 রে? কেন গুরু, তোমার জামাই। পুরা মুখ তোর আমি কি বলেছি, আমার জামাইটা আঁক। হ্যাঁ, আর তুই চুল আলা মানুষ নিয়ে এসিস কোথার থেকে?
দেখিস দেখিস কি করিছে, হ্যাঁ দেখো কি করিছে, শালা কারে আনতি কারে আনিছে।
কেন গুরু, এটা না টাকের থেকে তো চুলই ভালো।
ও স্বামী, এ কে এ কে বাবা, এ তো চিনতে পারছি না।
এ হচ্ছে ওই হাগুদের বাড়ি থাকে এই ছেলেটা। এই মালটা আমি যখন দেখতে গেছিলাম তখন আমার সাথে অনেক কথাবার্তা বলেছিল, আর তুই তারে ধরে নিয়ে আইসিস। কেন গুরু, এটা আপনার জামাই না? ওরে হারামজাদা, এটা আমার জামাই না, আমার জামাইয়ের বন্ধু। এই সব মানুষ করিছে, তাহলে গুরু টাকা পাবো না? টাকা তো দূরের কথা, উপরতে তোর খরচা দিয়ে এখন এটা বাড়ি ফেরত দিয়ে আসতে হবে। এই কি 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 বলছেন, বাড়ি ফেরত দিয়ে আসতে হবে মানে? হারামজাদা, হ্যাঁ তুই কারে আনতি কারে আনিসিস? তো তার জন্যই বলছিলাম একবার একটু ফটো দেখাই দাও, তা তো দেখাই দিলে না। তা আমি যে বলিস সেভেন্টিন নাম্বার ঘর, ওই ঘরে এই মালটাই ছিল। বসে মনে হয় বই পড়তেছিল না কি করতেছিল, ঘপাত করে আমি নিয়ে আইছি। হারামজাদা, টাকু মাথা বলিস না? আমি ভাবিছি দুই চার দিন আগের কথা, এখন দুই চার দিনই হয়তো টাকু মাথায় চুল চলে আইছে, তার জন্য আমি লেট করিনি। আর কথা বলতে গেলে তো আমার মুখ দেখে ফেলবে। ওই দিক বসেছিল, যেই দিক মাথা ঘুরেছে স্প্রে করে নিয়ে চলে আইছি।
কি অলক্ষণে কাজ করিস রে, কি অলক্ষণে কাজ! এটা যদি এখন জানাজানি হয়ে যায় আমাদের তো মান সম্মান চলে যাবে।
বলছি যে স্প্রে মারিছিস কতক্ষণ মালটা বেহুশ থাকবে? তা ঘন্টা দুয়েক। হ্যাঁ, কাজ কর, মালটা বস্তা ভর, বস্তা ভরে রাস্তায় রাস্তার পাশে ফেলে দিয়ে। বলছি গুরু, আমার না বিশাল খিদে লেগে গেছে, এই মালটা বয়ে বয়ে আনতে আনতে আমার মাজার হাড় নড়ে গেছে। আর তুমি যে বললে গাড়ি নিয়ে আসবা, তা আসলে না যে? গাড়ির ডিজেল ফুরিয়ে গেছিল, এর জন্য আসতে পারিনি। গুরু, আমার কিছু খাতে না দিলি আমি এখন কাজ করতে পারছি না।
পুরামুখো মিনসের দিয়ে এইসব কাজ করায়? হ্যাঁ, এইসব কাজ প্রফেশনাল লোক দিয়ে করাতে হয়, এইসব আবল তাবল মানুষ দিয়ে কাজ করালে হয় নাকি? বাবা, হ্যাঁ, এখন যদি পাদু এই কথা জানতে পারে তাহলে ও তো সারা জীবনে আমার আর মেনে নেবে না কোনোদিন।
হারামজাদা, তোরে কাজ দিছি একটা আর করেছিস আর একটা। আমার কোনো দোষ নাই, আমার ফটো দেখায় দাও নাই। হ্যাঁ, টাকু মাথায় চুল আসতে সময় লাগে, বয়সকালে ছেলে পেলে। হ্যাঁ, আজকে টাক হলে দুদিন পরে মাথায় চুল এসে যায়। হ্যাঁ, আমি ভাবিছি এই তার জন্য ধরে নিয়ে আইছি। কি আকার যে করেছিস তোর এখন কি বলবো। এই কথা যদি আমার জামাই জানতে পারে, হ্যাঁ আমার মেরে কোনদিন আর নেবে? হ্যাঁ, যে জামাই জানবে তার মানে শ্বশুর একটা মানে ডাকু, একটা কিডন্যাপার, সে কোনদিন সেই ঘরের মেয়ে নেবে? আরে গুরু, কিচ্ছু টেনশন করো না, ও মালটা আমার দেখেনি, আর দেখলেও তো ও তো আমার চেনবে, আপনার তো চেনবেন না। ওরে আমি এক্ষুনি ওই গাছতলায় বসাই দিয়ে আসতেছি, সকালবেলা জ্ঞান ফিরে যাবে, হাঁটি হাঁটি বাড়ি চলে যাবে। এক্ষুনি নিয়ে যা, এক্ষুনি নিয়ে যা, আমার চোখের সামনে দূর হ। বলছি কি, ওই চা বিস্কুট পান বিড়ি কিছু আছে দাও, পেটের ভিতরে ইঁদুর দৌড়চ্ছে, এর ওজনটাও তো কম না, প্রায় ওই পঁয়তাল্লিশ কেজি হবে। হ্যাঁ, এত বড় একটা ভারী জিনিস নিয়ে যেতে কষ্ট হয় না?
করে পোড়ামুখো আগে গাছতলায় রাখি আয়, তারপর তুই যা খাতি চাস তাই খাওয়ানি, তুই এখান থেকে নিয়ে বিদায় হ।
না গিন্নিমা, এখন কিছু খাতি না দিলে পরে আমি যেতে পারতেছি না। ওরে শালা, এই মালের যদি হুশ আসে যায় না, আমার সব মান সম্মান তলায় যাবে। তুই তাড়াতাড়ি ওই গাছতলা নিয়ে ফেলা, তোর জন্য বিরিয়ানির ব্যবস্থা করছি। শুধু বিরিয়ানি হলেই হবে না, একটু বাংলাও নিতে হবে কিন্তু। ওরে তুই যা খাবি তাই খাবি, তুই মালটারে আগে নিয়ে যা। বলছি গুরু, তুমি একটু উঁচু করে দাও, আমি একটু বস্তার ভিতরে ভরি।
মাথা খারাপ, একদম হাত দেবা না, হাত দিতে পারে তোমার হাতের ফিঙ্গার প্রিন্ট থেকে যাবে, ও ধরবা না।
এই এই বললি হয়?
কেন বস্তা ভরার সময় কি করে ভরেছিলি?
তখন তো Bangla খাইছিলাম, শরীরে জোর ছিল অন্যরকম, ঘপাত করে উঁচু করে চপাত করে ভরিয়ে দিছি। তো এখনো ভর না তো? এখন আর কি শরীরে এনার্জি কমিয়ে গেছে, হ্যাঁ, প্রায় হাফ কিলোমিটার বইয়ে বইয়ে নিয়ে আইছি, বোঝো না। দেখ, তুই যদি পয়সা চাস তাহলে এখনই এর নিয়ে গাছতলায় বসা, নয়তো এক টাকাও পাবি না, আর উপরেতে কেলানি খাবি। তুই যা কাজ করেছিস আমার শরীরে রক্ত গরম হয়ে গেছে, হ্যাঁ ভাগ্য ভালো এখন তোর কেলাইনি।
বলছি বাবা কথা বাড়িও না, তাড়াতাড়ি নিয়ে যাও, যদি জ্ঞান ফিরে যায় তাহলে আমার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। বলো ঢ্যামনারে তখন থেকে বলতেছি, ওর সাথে কথা বলেই যাচ্ছে। হ্যাঁ কেন ওরে ঝপাত করে নিয়ে যেতে বলতে পারতিস না?
এই নিয়ে যা রে, তাড়াতাড়ি নিয়ে যা। আরে মালিক, তুমি ভয় পাচ্ছ কেন? আমি তো আছি, বা হাত দিয়ে সামলে নেবো। তুই Bangla খাইছিস, তোর Bangla পাওয়ার এখন উত্তরই নাই। ঘনবো না বকে নিয়ে তাড়াতাড়ি গাছতলায় বসা যা, আর আমাদের বাড়ি থেকে অনেক দূর নিয়ে যায় বসাবি। আমার শরীরে যতক্ষণ জোর আছে ততক্ষণ হাঁটতে থাকবো, তারপর আর পারবো না যখন সেখানে ছেড়ে দিয়ে চলে আসবো। যা যা যা, তাড়াতাড়ি যা। যাচ্ছি যাচ্ছি।
হারামির বাচ্চা বুড়ো ঢ্যামনা।
পাদু তুমি এখানে?
বাবা পাদু তুমি এখানে কি করে এলে? আমাদের গোপন জায়গার কথা তুমি জানলে কি করে?
এ ভাই তুমি একটু পরে আসো, এখন আমার ডিউটি বুঝিস।
বাবা বাবা খুব ভালো কাজ করেছেন।
আরে বাবা তুমি যা ভাবছো সেরকম কিছু না।
সে তো নিজের চোখে দেখতেই পাচ্ছি। সত্যি পাদু তুমি যা দেখছো সেটা হ্যাঁ একদমই ভুল, হ্যাঁ এটা ভুলবশত এরকম কাজ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ সেটা আমি দেখতেই পাচ্ছি। যারা আমি ভালোবাসতাম সে আমার ভালোবাসার জন্য কত কিছুই না করতে পারে। আমারে কিডন্যাপ করতে যাইয়ে হ্যাঁ আমার দাদারে কিডন্যাপ করে নিয়ে এসো। খুব ভালো খুব ভালো।
সর্বনাশ করিছে, মানে এই টাকলু মালরে আনার কথা ছিল, সেখানে এই চুলালা মালরে নিয়ে আইছি।
ছি টুম্পা ছি, তোমারে ভালোবাসে আমার নিজের প্রতি এখন ঘৃণা আসছে। কি কাজ করলে তুমি? আমি কিচ্ছু করিনি, সব আমার বাবার বুদ্ধি। হ্যাঁ হ্যাঁ জামাই, সব আমার বরের বুদ্ধি।
এখন সব দোষ আমার?
আরে পাদুদা কথা বলছো কি? আগে ধুড়ুম ধাড়াম শুরু করো। আর আমির বাচ্চা দাঁড়া তোদের দিচ্ছি। পাদুদা দাঁড়ায় দেখতেছো কি? এতক্ষণ কেলাচ্ছ না কেন?
ওরে মা, ওরে বাবা, মরে গেলাম মরে গেলাম।
পাদু আমার কোনো দোষ নাই, সব আমার বাবার দোষ। এই ছেলে হ্যাঁ আমার ছাড়, আমার মারছিস কেন? হ্যাঁ আমি কি করেছি?
হে বাবা আমার ধুতি ধরে টানিস না, আমার ধুতি ছিঁড়ে যাবে যে। এ বাপ দেখো আমার কোনো দোষ নাই, আমার যারে ধরে আনতে বলিস আমি তারে ধরে নিয়ে আসি, আমার মারিয়ে না, আমার মারিয়ে না। হুরি মা, হুরি বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম।
ছেড়ে দাও ছেড়ে দাও, এবার মতন ছেড়ে দাও। ভালোবাসার এই প্রতিদান দিলি তুই? পাদু ভুল হয়ে গেছে, এবার মতন ক্ষমা করে দাও, এবার মতন ক্ষমা করে দাও। হারামজাদি, হ্যাঁ তোদের কোনো ক্ষমা নেই। হ্যাঁ তোদের একদিন কি আমাদের একদিন। হুরি মা, হুরি বাবা রে, হুরি মা, হুরি বাবা রে, মরে গেলাম মরে গেলাম মরে গেলাম।
ছেড়ে দাও ছেড়ে দাও আমার, ছেড়ে দাও। হুরি বাবা রে, হ্যাঁ আমার ছেড়ে দাও, আমার ছেড়ে দাও, আমার আন্ডারপ্যান্ট ধরে টেনে না। বন্ধু তালি আসি এখন আমি। হ্যাঁ কাজটা কি ভালো করলি, বললি দুই তিন দিন থাকবি, একদিনই চলে যাচ্ছিস। হ্যাঁ এটা বড় চিটিংবাজি কাজ হয়ে গেল। আরে থাকতে তো চাইছিলাম, কিন্তু এদিকে নাতিনির শরীরটা খারাপ, এই শোনার পর আর কি করে থাকবো। আসবানি আবার দেখি, হ্যাঁ যতদূর চা বানানো শিখেছি ততদূর বানাইনি, তারপর আসবানি। বলছি দোকান কবে খুলবি? আগে বাড়ি বসে দু চার দিন ট্রেনিং দিই, তারপর দোকান খোলার সময় তোদের ফোন করে ডাকবানি। হ্যাঁ আচ্ছা, ছোট্ট করে হরিসভা রাখবানি, আর ওই চার দোকান খুলে একটু গান টান গাবানি চার দোকানে, বুঝেছিস? আসতেই হবে কিন্তু দুইজনারই। তুই দোকান খুলবি আর আমরা আসবো না তা বললি হয়, একদিন আগে চলিয়ে যাবো। ঠিক আছে বন্ধু আসি তাহলে। আচ্ছা ফোন টোন মাঝে মাঝে করিস। হ্যাঁ আচ্ছা বন্ধু, এখন তাহলে বিদায় নি। আচ্ছা। আর বন্ধু ওই যে তোর ওই ভাগ্নেরা, ওরা বললো যে এই প্লাটের ব্যবসা করবে, যদি করে আমার জানাস, ঠিক আছে? আচ্ছা জানাবো খানে, ও নিয়ে তুই টেনশন করিস না, আমি বিকালে ফোন করেই জানাচ্ছি। ঠিক আছে। বলছি ভাই বন্ধুর ভিতরে একটু চেঞ্জ দেখতে পারিস? হ্যাঁ বন্ধু সেরকম তো দেখলাম, আগের মতন কথাবার্তা নেই, এখন শুধু ওর টাকা পয়সার কথাবার্তা ছাড়া আর কোনো কথাবার্তা বলে না। এমনকি ও যে প্লাটের ব্যবসার কথা বলছে না, ওখান থেকে মনে হয় কমিশন পাবে আমার যা মনে হচ্ছে। একদম ঠিক, আগের মতন নেই, ওর কথাবার্তার ভিতরে তালই আলাদা। আমার তো মনে হয় দোকানও খুলবে না, ও আইছিল নাকি এখানে জমি বেচার জন্য কে জানে, হতেও পারে। নাজি বললো আমার কাছ থেকে চা বানানো শিখবে, একবারই শেখলো, মানে একবারই জিজ্ঞেস করলো, দেখলো না আমি কি করে বানাই, তার জন্যই তো আমার আরো সন্দেহ বেশি হলো। ঠিক বলেছিস বন্ধু, ঠিক বলেছিস, আজকাল কারোর উপর বিশ্বাস করা যায় না। বলছি আমাদের ভাগ্নের সাথে যদি চিটিংবাজি কাজ করতে চায়, করতে তো পারবে না, ধরা খেয়ে যাবে, তখন আমার মান সম্মানটা কি থাকবে?
ওর কি সে বুদ্ধি আছে? বলছি ভাগ্নেরা কিনতে চাইলেও আমি বারণ করবো। একদম ঠিক বলেছিস। তারপরে ও এরকম কাজ করলি তোর ভাগ্নেরা আমার পরেও বিশ্বাস করবে না। না না ভাই, তোর পরে বিশ্বাস করবে না কেন? তুই তো আমাদের হ্যাঁ, কবে থেকে হ্যাঁ, চেনা জানা। আরে বললি হবে না, একবার ওই চুন খাই জিভ পড়লি তখন দই দেখলেও ভয় লাগে। সে তো ঠিক কথা। বানা দেখি চাটা বানা, ঘপাত করে এক কাপ চুমুক দিয়ে যাই। চুমুক দিয়ে কোথায় যাবি? তোর সারাদিন থাকতে হবে আমার সাথে। আরে বাবা হাগা পাইছে, হাগা একটু হাগিয়ে আসি। আলি ঠিক আছে।
হাগুদা, আমিও যা ভাবতেছি তুমিও কি তাই ভাবতেছো? একদম। বলছি রিক্সাটা নিয়ে নি, কি বলো? হ্যাঁ, আজকে যখন ওই কটকটি আসবে না তখন কটকটির সাথে কথা বলে নেবো। ওর টাকা তো আমরা মানে খাবো না, ওর টাকা দিয়ে একটা ব্যবসা করবো, আবার ওর টাকা ওর ফেরত দিয়ে দেবো। আর টাকা তো ও নেবে না, টাকা তো দরকার নেই বলে তো দেশে, ও টাকা গরিবের ভিতরে, এই গরিব লোকের ভিতরে দান করে দেবে, সেই কথা হয়েছে। হ্যাঁ, তাহলে তো কোনো সমস্যা নেই। দু কোটি টাকা দিয়ে আমরা একবার জমির ব্যবসা করিয়ে তারপরে আমাদের লাভ টাকা রেখে দিয়ে ওই দিয়ে ব্যবসা করবো। আমাদের যে এখন বয়স হয়েছে ওই সেন্টারিং কাজে মানায় না, কি বলিস ভাই? মানানোর কথা ছাড়ো, আগে যেরকম পঞ্চাশ কেজির ওই সিমেন্টের বস্তা মাথায় নিয়ে দৌড় দিতাম ধাড়া ধাড় করে, এখন বাবা মাথায় নিলে আর হাঁটতেই পারি না। করোনার ভ্যাকসিন নিয়ে তারপরে তো শরীরে মনে জোরই নাই। কথাটা কিন্তু ঠিক বলেছিস, এই শালা করোনার ভ্যাকসিন নেওয়ার পরে তে শরীরটা কিরম নেতায় গেছে। নেতায় গেছে কিন্তু খাওয়া বাড়িয়ে গেছে বললেই হবে না, খাইয়ে খাইয়ে শরীরে পুরো চর্বি জমিয়ে গেছে। কিন্তু ওই শালা ঢ্যাবনার বাচ্চা শ্বশুর বাড়ি যাই গাঁথি মারিয়ে পড়ে রয়েছে। যাবা নাকি আজকে ওদের শ্বশুর বাড়ি? যাবি বলছিস ফুটো? তাহলে চল, খাল পাড়ে তো অনেকদিন যাইনি, আর এই বৌমার হাতে রান্না অনেকদিন খাই না তো, চল একবার খাইয়েই আসি। আর ওই ঢ্যাবনার সাথে কথাও বলি, আর বৌমারও একবার নিয়ে আসবো। আর বাড়ি ভাল লাগে না রান্না বাড়ি করা। তাহলে আর দেরি কিসের, টপ টুপ করে রেডি হয়ে পড়ি। তুমি এই তোমার পাঞ্জাবিটা পরো বুঝছো, আর আমি শুট বুট পরি। কেন, মেয়ে দেখতে যাচ্ছিস নাকি? আরে মেয়ে দেখার কি, হ্যাঁ আমাদের তো শ্বশুর বাড়ি নাই, তো ঢ্যাবনার তো শ্বশুর বাড়ি আছে। ও শ্বশুর বাড়ি মনে করো আমাদের শ্বশুর বাড়ি। এই শালা কি বলিস ও? আরে তুমি খারাপ মাইন্ডে নাও কেন? ওই মানে জামাই ষষ্ঠী খাতি যখন জাতি হয় তখন এই যাওয়া যায় না, সেই কথা বলছি। তাই বল। চলো তাহলে ঘপাত করে স্নান করে আসো, আমিও স্নান করে নি, হ্যাঁ শুট বুট পরে যাই একটু ঢ্যাবনার শ্বশুর বাড়িতে ভালো মন্দ খাইয়ে আসি। বলছি ওই জাতি হলে তো মিষ্টি মিষ্টি নিয়ে যেতে হবে না, তা মালকড়ি আছে? আছে, কালকে এই যে মামার কাছে টাকা নিয়ে হলো না, ওখান থেকে পঞ্চাশ টাকা বাঁচিয়েছে তো, ওই পঞ্চাশ টাকার দানাদার মিষ্টি নিয়ে গেলে পারে হয়ে যাবে না। একদম ঠিক বলেছিস, ওই রসগোল্লা নিতে গেলে দশটার বেশি হবে না, আর ওই পাঁচ টাকাও পাওয়া যায় না, ছ টাকা পিস। ওর থেকে বরঞ্চ ওই দানাদার নিয়ে গেলে পারে ওই ভালো হবে। খাবারটা জমকে দিয়ে বিকেলবেলা চলে আসবো, কি বলো? কোনো কথা হবে না, চলো তাহলে, দেরি করে লাভ নাই, চল চল। বলছি ঠান্ডা যা পড়েছে, ওই স্নান করাটা কি দরকার? আমিও তোর এই কথাটা বলবো ভাবিছি। এক কাজ করো, দূরে তুলসী পাতা ছিঁড়িয়ে জল দিয়ে গার উপরে ছিটিয়ে নিয়ে চলে যাই। কথাটা মন্দ বলিসনি, এই শীতের ভিতরে স্নান করাটা রিস্ক হয়ে যাবে। চলো তাহলে। কি কাকা খবর এনেছো?
পাক্কা খবর, ওদের বাড়ি টাকা আছে।
আমি যা ভেবেছিলাম তাই হয়েছে। বলছি টাকাটা কোথায় রেখেছিস সেটা কি তুমি জানো?
সেটা জানি না, কিন্তু টাকা ওদের বাড়ি আছে।
কি করে জানলে?
আমি এবারে যে একটা টোপ দিছি, এ কথা সে কথা বলিয়ে তারপরে বলেছি কি আমাদের বাড়ির ওখান দিয়ে প্লট করে জমি বিক্রি হচ্ছে, ওই জমি যে কিনবে পনেরো দিনের ভিতরে বা এক মাসের ভিতরে টাকা ডবল।
তারপরে?
তারপরে কি আমার কথা ওরা বিশ্বাস করে গেছে।
তারপর কি করে বুঝলে যে ওদের বাড়ি দু কোটি টাকাই আছে?
তারপর বলেছি ওই বিষয় সম্পত্তি যা আছে তিন কোটি টাকার মতন আছে, তা তোমরা কতটুকু নিতে পারবা? তা ওদের কথা শুনে যা মনে হলো, ওরা যা বললো যে দু কোটি টাকা অব্দি ওরা রিস্ক নিতে পারবে।
খেল খতম। সত্যি কাকা তোমার মাথায় যে বুদ্ধি আর কি বলবো।
সে নয় বুঝলাম। বলছি আমার ওই নাতিনটার বিয়ের একটু ব্যবস্থা করে দিও।
ধুম ধাড়াক্কা করে বিয়ে করাই দেবো, তুমি টেনশন করো না। তুমি আমার উপর দায়িত্ব যখন দিয়েছো তাহলে আমি তোমার ওই নাতিনের বিয়ে করাই দেবো।
তোমাকে অসংখ্য ধন্যবাদ মা, অসংখ্য ধন্যবাদ।
তার কিছু জানতে পারলে?
জানতে পারলাম যে টাকা ওদের কাছে থাকলেও টাকার মালিক আলাদা।
কিরকম?
মানে ওরা বলছে আমাদের বন্ধুর কাছে শুনে বলবো। আসল কথা বন্ধু হচ্ছে টাকার মালিক, আমরা তো শুধু উপলক্ষ মাত্র।
যা ভেবেছি ঠিক তাই হয়েছে।
আচ্ছা রানিমা, তাহলে আমি এখন আসি। হ্যাঁ, আর বেশি কথা বলা যাবে না, লোকে তারপর আমার পরে সন্দেহ করবে।
আরে কোনোদিন না, তোমার উপর সন্দেহ করবে কি করে? তুমি দিন আনো দিন খাও, তোমার উপর কি সন্দেহ করবে?
তা তো ঠিক কথা, তবুও বলা যায়।
আচ্ছা তাহলে আসো, যখন দরকার হবে তখন ফোন করে আবার ডাকবো কিন্তু।
এই অধম আপনার সেবার জন্য সবসময় হাজির, শুধু আমার নাতিনটার একটু দেখো।
বললাম না ও নিয়ে তোমার চাপ নেই, তোমার নাতিনির বিয়ের দায়িত্ব আমার।
তাহলে এই অধমের জীবন আপনার পদতলে সর্পণ করেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যখন ফোন করবো চলে আসবা কিন্তু।
ঠিক আছে,
এই কাজে তোমার সাহায্য কিন্তু আরেকটু দরকার আছে আমার।
আপনি যখন বলবেন তখন আমি রাজি।
ঠিক আছে। তাহলে দু কোটি টাকার সন্ধান পেয়ে গেছি। এমএলএর বাচ্চা ভাবিস আমার মাথায় ঘোল ঢেলে টাকা পাস করে দেবা, তা হবে না। মালটার মনে মনে কি শয়তানি বুদ্ধি চলতেছে, একবার যদি জানতে পারি তাহলে এমএলএ পুরো পিন্ডি চটকায় দেবো। আমার সাথে ধোকাবাজি করে বাড়ির থেকে টাকাটা নিয়ে ওদের বাড়ি সেরে রাখিস না এমএলএ, তোমারে ছাড়বো না আমি। আর একটা কাজ করলেও করা যায়, রিস্ক নিলে একবারে তিন কোটি টাকাই পাওয়া যায়, কিন্তু রিস্ক নেওয়ার দরকার নেই। আগে এমএলএ বলিস আজকে এক কোটি টাকা দেবে, তো এই টাকাটা দিয়ে আগে ছেলেটার বিয়ে দিয়ে নি, তারপরে দু কোটি টাকা ওসুল করার ধান্দা করতে হবে। কারণ কি এখন যদি এমএলএ ধরাই দিই তাহলে কেন নাই এক কোটি টাকাও দেবে না। তার জন্যই আপাতত এই টাকাটা হাতায় নি, তারপরে ওই টাকাটাই হ্যাঁ লাত মারবো।
গিন্নি, ও গিন্নি, বলছি কটা খাইতে দাও।
হ্যাঁ বলো। হ্যাঁ সে তো দেবো। বলছি দু কোটি টাকা তোমার কয়দিন আগে হারাই গেল, কিন্তু তোমার মুখের হাসি কমে না। সত্যি তুমি একটা অসাধারণ মানুষ।
কি আর করবো, টাকাগুলো হারাই গেছে, এখন দুঃখ যন্ত্রণা করলে কি আর ফেরত আসবে?
তবুও মানুষের পাশে এক হাজার টাকা হারাই গেলেও দুই চার পাঁচ দিন মানুষের মন খারাপ থাকে, আর তোমার এতগুলো টাকা হারাই গেছে তিন দিন হতে পারলো না। মুখের হাসি দেখে তো আমি তো ভাবি কলগেট কোম্পানি কেন তোমারে নেয় নাই।
এ কি কথা বলছো গিন্নি?
না না আমি কিছু ভুল বলেছি? হ্যাঁ, মানুষের পাঁচশো হাজার টাকা হারাই গেলি তাই কত দুঃখ যন্ত্রণা হয়, আর তোমার এতগুলো টাকা হারাই গেছে তোমার কোনো শরীরে শোকতাপ নেই।
আসল কথা ওই টাকা তো আমি ইনকাম করিনি, তার জন্য ওই টাকার পরে আমার এত মায়া নেই।
ও তাই, তাহলে এক কাজ করো, ওই যে দুই কোটি টাকা হারাই গেছে ওই টাকাটা আমার নামে করে দাও।
আরে বাবা, টাকা তো আমার কাছে নাই, তা আমি তোমার নামে কি করে করবো?
ওই তো তুমি হারানো টাকাই আমার নামে করো।
হারানো টাকা তোমার নামে করবো মানে?
বলো কি, ওই টাকা যদি খুঁজে পাও তাহলে ওই টাকা সব টাকা তোমার।
মানে বুঝলাম না।
মানেটা হচ্ছে ওই দুই কোটি টাকা যদি আমি খুঁজে বের করতে পারি তাহলে ওই টাকাটা আমার সবটুকুই, ঠিক আছে?
খুঁজে বের করবো মানে? কেন, সন্ধান পেয়েছো নাকি টাকার?
আমি যে কথা বললাম সেই কথার উত্তর দাও।
ও গিন্নি, টাকার খবর পাইছো নাকি?
না না, টাকার খবর কোথাতে পাবো? এই তোমার কোনো শোক তাপ নাই তো, তাই বলছি টাকা যদি খুঁজে পাই তাহলে ওই টাকা সব আমার।
কেন, আমার ভাগ দেবা না?
না না, তুমি তো শোক তাপ ছাড়িয়ে দেছো, তা তোমার ভাগ দেবো কিসের জন্য?
বলছি টাকার খবর পেয়েছো?
না না, পাইনি পাইনি, কিচ্ছু পাইনি, এমনি বললাম তাই।
পালিপারে আমার একটু জানাইও, অতগুলো টাকা ঘপ করে হারাই গেল, মনে বড় ব্যথা।
হ্যাঁ সে তো দু চোখে দেখতেই পাচ্ছি। বলছি চলো ভাত খাবে চলো।
আচ্ছা চলো। বলছি টাকাটা আবার আমার বউ সারিয়ে রাখেনি তো? এই তো এতদিন তো আমি নারকেল বেগমের উপরে সন্দেহ করছিলাম, কিন্তু ঘরের শত্রু যে ঘরের বউও হতে পারে তা তো আমি কখনো ভাবিনি। টাকাটা আমার বউও তো জানে বাগান বাড়িতে আমি কোথায় রাখিছিলাম, হয়তো ওখান থেকে উঠিয়ে অন্য কোথাও সেরে রেখেছে। আমি তো কোনো সময় এই কথা মাথায় আনিনি। কটকটির সাথে এ ব্যাপারে আলোচনা করতেই হবে।
কই গো, ওখানে হা করে আছো কেন? গালের ভিতর মাছি ঢুকে যাবে, আসো দেখি খাতি দিচ্ছি, আসো।
হ্যাঁ আসতেছি আসতেছি।
তাহলে এই শালাই রাখিছে এই বাড়ি, এর মুখের ভাব দেখে এখন আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এই শালাই এই বাড়ি সাইডে রাখিছে। হারামজাদা যে বউ থেকে অন্য মানুষের বিশ্বাস করে বেশি সেটা জানতাম না। কায়দা পাই তারপরে মন্দির তাদের ছেঁচা দেবো। আগে ছেলেটার বিয়ে দিয়ে নি, তারপর তোর দেখাচ্ছি এমএলএর বাচ্চা, তোর রক্ত চুষে খাবো।
টাকা সব জায়গাতে খুঁজে বেড়াইছি, কিন্তু নিজের বউর উপরে এখনো আমি দৃঢ় বিশ্বাস বজায় রাখিছি। আমার বউর কথা শুনে মনে হচ্ছে এ টাকা আমার বউর কাছেই আছে। নারকেল বেগম টাকা নেয়নি, এ টাকা নিছে আমার বউ। এ শালা টাকা নিয়ে আমার বাপের বাড়ি পাস করেনি তো, সর্বনাশ করিছে। একবার যদি আমার শ্বশুরের হাতে টাকা পৌঁছে যায় তাহলে তো চারানাও পাবো না।
কই গো আসলে কি না?
আসি আসি। বউর উপর একটু নজর রাখতে হবে, টাকাগুলো কোথাতে কোথায় পাস করছে খবর রাখতে হবে। এতদিন ধরে দুধ দিয়ে কাল নাগিনি পুষেছি, হ্যাঁ ঘরের বউ টাকা চুরি করেছে। আগে থেকে কিছু বলা যাবে না, কন্ট্রোলে থাকতেই হবে। আগে টাকার হদিসটা পাই, তারপরে নলি ঠেসে ধরবো। এমএলএর টাকা খাবে, কত বড় সাহস।
কই গো আইসো?
এই যে আইসি।